সৌদিতে জাতীয় আবহাওয়া কেন্দ্র বিশ ফেব্রুয়ারি পর্যন্ত ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। রিয়াদ, হাইল, আল কাসিম, পূর্বাঞ্চল, উত্তর সীমান্ত, মক্কা ও মদিনা অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। মক্কার তায়েফ, ময়সান, খুরমা ও অন্যান্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তীব্র বাতাস, ধূলিঝড় ও বালুঝড়ের সম্ভাবনা রয়েছে।
অন্ধকার হয়ে গেছে সব বালুতে।
জেদ্দা, সুয়াইবা ও আল লিখে চল্লিশ থেকে উনপঞ্চাশ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে, যা দৃশ্যমানতা কমবে এবং সমুদ্র উত্তাল হতে পারে। আজান অঞ্চলে রাত দুইটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত হালকা বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। মক্কার জেদ্দা এলাকায় দুপুর একটা থেকে রাত নয়টা পর্যন্ত বৃষ্টিপাত ও ঝড় হতে পারে। রিয়াদের সিলেল ও ওয়াদি আল দাওয়াসিতে বিকেল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত বজ্রবৃষ্টি হতে পারে। এনসিএম জনগণকে সতর্ক থাকার জন্য এবং গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করেছে। বন্যাপ্রবণ এলাকাগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া সংক্রান্ত সর্বশেষ তথ্য ও আপডেটের জন্য জনগণকে এনসিএম এর যোগাযোগ চ্যানেল অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।